সুখের জন্য মানুষ কত কিছুই না করে থাকে, কিন্তু এই সুখটা অন্য কোথাও নয়, বরং নিজের মধ্যেই লুকায়িত থাকে। আর জীবনের বাস্তবতা হলো নিজের ভেতরে যে সুখটা সেটা নিজ থেকে বের করে নিতে হবে। আলহামদুলিল্লাহ, ঘুম থেকে ওঠার পরে আমার বারান্দা গিয়ে এত সুন্দর সুন্দর ফুলের দেখা পাবো, আর এই ফুলগুলো দেখে এক ধরনের শান্তি অনুভব করছি। আল্লাহর কাছে শুক্রিয়া, ঘুম থেকে উঠে এত সুন্দর একটা জিনিসের দেখা সৌভাগ্য হলো। গতকাল রাতে আমার রান্নাঘরটাকে আমি খুব একটা ক্লিন করিনি, তো আজ ঘুম থেকে উঠে সবার আগে আমার রান্নাঘরটাকে ক্লিন করে ফেলছি, কারণ রান্নাঘরের সাথে আমাদের এক ধরনের মানসিক শান্তি বিরাজ করে। আর আমরা গৃহিণীরা তো রান্নাঘরের সাথে এক ধরনের সম্পর্ক তৈরি করি, যেখানে আমাদের প্রিয়জনের জন্য আমাদের অনেক ভালো মন্দ, সরি মন্দ বলা হবে না, ঠিক ভালো এবং মজাদার খাবার রান্না করে থাকি। তো গতকাল রাতে মনে মনে ভাবছিলাম যখন আমি রান্নাঘরটাকে ক্লিন করব তখনই আমার রান্নাঘরের কিচেন কাউন্টার টপটাকে একটু নতুন করে একটু চেঞ্জ করে ফেলি। তো কিভাবে এটাকে ডেকোরেশন করব বা সাজাবো সেটা আমি গতকাল রাতেই চিন্তা করে ফেলেছি, আর এখন সেটা বাস্তবে রূপ দিচ্ছি। তো ভালোভাবে সব কিছু ক্লিন করে রাখছি, কারণ আমার ঘরটা একেবারে রাস্তার উপরে, আর জানালা খুলে দিলে যেমন বেশ নয়েজ আসে, তার উপরে তো ধুলোবালির কোনো কমতি থাকে না। যতই আমি ক্লিন করি না কেন ধুলোবালি পড়তেই থাকে এর উপরে। তো গত কিছুদিন ধরে একটু হালকা পাতলাভাবে আমি ক্লিন করেছি, খুব একটা ডিপ ক্লিন করিনি। তো ভাবলাম আজ ভালোভাবে একটু ক্লিন করে ফেলি। আর দেখা যায় মাঝে মাঝে যে কোনো জিনিসের একটু চেঞ্জ করলে এই সৌন্দর্যটা বহুগুণে বেড়ে যায়। তো এদিক দিয়ে কিছুদিন আগে আমি যে একটা বক্স নিয়েছিলাম আমার এই কিচেন কাউন্টার টপে, সেটা আমি একটু কর্নারে দিয়ে দিয়েছি, আর মাঝখানে সবসময় যে জিনিসগুলো রেখে দিই সেটা একটু সাইড করেই রেখেছি। আর আমার কিচেন কাউন্টার টপটা খুব একটা বড় নয়, যতটুকু আছে যা আছে এর মধ্যে আমার ঘরটাকে, সরি আমার রান্নাঘরটাকে আমি চেষ্টা করি একটু সুন্দর করে সাজিয়ে নিতে। আর সব সময় চেষ্টা করি আমার যা আছে তার মধ্যে আমি সীমাবদ্ধ থেকে আমার রান্নাঘরটাকে আমি গুছিয়ে রাখি। হয়তো অনেকেই বলবে রান্নাঘর কি সাজিয়ে গুছিয়ে রাখার জায়গা? অবশ্যই আপনি যদি চান যে কোনো জিনিসকে আপনি সাজিয়ে রাখতে পারেন, এটা শুধু আপনার এক ধরনের দেখার সৌন্দর্য আর মনের শান্তি। তো কিচেন কাউন্টার টপের এই কর্নারটাতে যেখানে আমার সিঙ্কটা আছে সেখানে খালি অংশটাতে আমি এই সুন্দর বেতের এই ট্রেটা দিয়ে দিচ্ছি।
এই ট্রেটার উপরে আমি কী কী রাখবো চিন্তা করতে করতে আমার অনেকক্ষণ সময় লেগে গিয়েছিল। পরে সব কিছুই আমি হাতের কাছে রেখে তারপরে এটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আমার অনেক আপুরা আমার এই রান্নাঘরের কাউন্টার টপটা বেশ পছন্দ করেন, স্পেশালি এটা ডেকোরেশনটা। তো ভাবলাম আজ আমি আমার এই কাউন্টার টপের উপরে সুন্দর একটি গাছ রাখি। বলুন তো এই গাছটার নাম কি? এই গাছটির নাম হলো কটন বাডস। এই গাছটা এত নরম এবং এত তুলতুলে, এর প্রত্যেকটা পাতা যখনই আপনি ছুবেন তখনই হাতে এক ধরনের তুলোর মতো স্পর্শ আসবে। তো রিসেন্টলি আমি যে ছোট ছোট প্লেট কিনেছিলাম আমার কিচেনের জন্য, তো ভাবলাম আজ এগুলো আমার এই বেতের ট্রের মধ্যে একটু অর্গানাইজ করে রাখি। আর যে কোনো সুন্দর জিনিস দিয়ে আমার কিচেনটাকে সাজাতে আমার বেশ পছন্দ। যেহেতু এই জিনিসগুলো আমি সবসময় ব্যবহার করব সেজন্য হাতের কাছে রেখেছি। আর এদিক দিয়ে আমি সুন্দর করে আমার কিচেন কাউন্টার টপের উপরের অংশ এবং নিচের অংশ ভালোভাবে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। ওই যে রান্না করার সময় যা যা হাতের কাছে থাকা দরকার সেই জিনিসগুলোই এখানে রেখেছি। যখন আপনার নিজের একা সংসার হবে তখনই আপনি পারবেন আপনার ঘরের সব কিছুকে আপনি আপনার মনের মতো করে সাজাতে। কিন্তু এই জিনিসটা না যৌথ ফ্যামিলিতে হয় না। যৌথ ফ্যামিলিতে সব সময় দেখা যায় সবার পছন্দের কথা চিন্তা করে তারপরে ঘরের যাবতীয় জিনিসপত্র গুছিয়ে রাখতে হয়। যেহেতু এটি আমার একার সংসার, তো আমার মতো করে আমি সবসময় আমার রান্নাঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। এদিক দিয়ে সকালবেলার এখনও নাস্তা বানানো হয়নি, তো গতকাল রাতে তো আমার এই চুলার আশপাশ আমার ক্লিন করা হয়নি, তো আজ ভাবছি একটু ভালোভাবে ক্লিন করে ফেলি। তো আমার সংসারের কাজকর্মের মধ্যে কিন্তু আমি আমার সুখগুলোকে খুঁজে পাই। হয়তো একটু শারীরিক কষ্ট হয়, কিন্তু একটা জিনিস দেখবেন, এই কষ্টের পরে যখন আপনার রান্নাঘরটা পরিপাটি করে গুছিয়ে রাখেন তখন দেখবেন আপনার মধ্যে কতটা শান্তি কাজ করবে, আর সেটা হলো প্রকৃত সুখ। আর সবসময় একটা জিনিস দেখবেন, কষ্টের পরে কিন্তু সুখটা আসে। তো সারাক্ষণ কি ক্লিন করলে হবে, নাস্তাও তো বানাতে হবে সকালে। তো আজ সকালবেলা ঝটপট একটি নাস্তা বানিয়ে ফেলছি। স্পেশালি এই নাস্তাটা আমি শীতকালেই বেশি বানিয়ে থাকি। শীতের যে টমেটোগুলো আছে সেগুলো অনেকটা টক থাকার কারণে এই ডিম ভাজিটা খেতে এত মজা। আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজও আবার সে একই নাস্তাই আমি বানাচ্ছি। আর আমার ছেলেরা এই নাস্তা দিয়ে সকালবেলা রুটিটা খেতে বেশ পছন্দ করে। তো এই নাস্তাটা বানাতে বানাতে আমি অন্যদিকে রুটির যে ময়ামটা সেটাও রেডি করে ফেলেছি অফ স্ক্রিনে। তো ডিমটা আগেই রান্না করে ফেলি, কারণ রুটি বানিয়ে ছেঁকে নিতে বেশিক্ষণ সময় লাগবে না। তো পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ ফুল, ডিম সব কিছুই আমি একসাথে দিয়ে এই ডিমের অমলেটটা আমি রান্না করছি।
আর সকালবেলার নাস্তা একটু যদি মনের মতো করা যায় তাহলে সত্যি দিনের শুরুটা কিন্তু অনেক ভালো হয়। তো ওই যে একা হাতের কাজ করতে করতে হয়তো একটু সময় লাগে, কিন্তু এই যে নাস্তাগুলো বানানোর আগে আমি রান্নাঘরটাকে যে একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তারপরেই আমি নাস্তা বানাচ্ছি অনেকটা রিল্যাক্সে। যদি নাস্তা বানিয়ে এই অপরিষ্কার রান্নাঘরে আমি এই কাজগুলো করতাম তাহলে আমার থেকে আরও বিরক্ত লাগতো। অনেকটা এত বাজে বদভ্যাস হয়ে গিয়েছে, সারাক্ষণ ক্লিন করতে করতে আমার একটা বদভ্যাসে পরিণত হয়েছে এই কাজগুলো। এদিক দিয়ে নাস্তাটি বানিয়ে আমি রুটিগুলো একে একে বানিয়ে ফেলছি। সন্তানরা তো সময়ের সাথে সাথে আস্তে আস্তে বড় হচ্ছে, সে সাথে আমার কাজের পরিধিগুলোও অনেক বড় হচ্ছে। এখন আর কাজকর্ম করে রিল্যাক্সে থাকার সেই সময়টা আমার থাকে না। সন্তানদের জন্য নাস্তা বানিয়ে দুপুরে রান্না করা, রাতের জন্য দুপুরেই রান্না করে ফেলি, আবার বিকেলবেলা নাস্তা বানানো, তাদের দেখাশোনা করা, তাদের লেখাপড়ার খেয়াল রাখা, সেটা একটা গৃহিণীর জন্য যা মানসিক চাপ, সেটা আমরা গৃহিণীরা অনেকেই জানি।
কতটা।
তো এদিক দিয়ে কথা বলতে বলতে আমার নাস্তাটাও পুরোপুরি রেডি হয়ে গিয়েছিল, আর রুটিগুলো ভালোভাবে ছেঁকে নিয়েছি আর টেবিলে খাবারগুলো সার্ভ করব। তো অন্যদিকে আমি আমার ছেলেদেরকে খাইয়ে স্কুলেও পাঠিয়ে দিয়েছি, আর আমি আর আমার হাজব্যান্ড মিলে সকালবেলার এই ব্রেকফাস্টটা করে নিব। তো আজ কয়েকদিন ধরে দেখলাম সকালবেলার যে শীতের একটা ঠান্ডা বাতাস এটা একটু কম লাগছিল, তো যার কারণে অনেকটা রিল্যাক্সে কাজ করতে পারছি। কিন্তু হঠাৎ করে সকালবেলা যখন আমি কাজকর্মগুলো করছি আমার থেকে এতই ঠান্ডা অনুভব হচ্ছিল, ইচ্ছে করছিল না নাস্তা খাওয়ার পরে আর কোনো কাজ করি। তো হঠাৎ করে দেখলাম আমার হাত পা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছিল নাস্তাগুলো খাওয়ার পর। তো কী আর করার, সংসারের কাজ জমিয়ে রাখলে তো জমেই থাকে। তো পরবর্তীতে কিন্তু কাজগুলো আমাকেই করতে হয়। আর আমার ছেলেদেরকে স্কুলে দেওয়ার পরে আমি চেষ্টা করছি সকালবেলায় সবগুলো কাজ করে নিতে, কারণ ছেলেরা স্কুল থেকে আসলে তাদেরকে নাস্তা দিয়ে এর কিছুক্ষণ পর হুজুর আসে পড়াতে, তো হুজুরের কাছেও পড়তে হয়। তো সব মিলিয়ে আমি একটা নিয়মের মধ্যে চলতে হয়, তো যার কারণে এই কাজগুলো আগে থেকে করে নিচ্ছি। আর ওই যে বলছি এতই ঠান্ডা লাগছে সেজন্য একটু গ্লাভস পরে এই জিনিসগুলো একটু ক্লিন করে ফেলছি। আর এই বেসিনের জিনিসগুলো এখন ধুই, এখন কিছুক্ষণ পরে আবার অনেকগুলো জমে যায়, বুঝি না এই জিনিসগুলো কোথা থেকে হয়। এই জিনিসটা আমি প্রায় খেয়াল করেছি, যখনই আমি সিঙ্কের কোনো কিছু ক্লিন করে রাখি 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মধ্যে আরও অনেক কিছু জমে যায়। যেহেতু এই জিনিসগুলো আমাদের গৃহিণীদের ধারাবাহিক একটি কাজ, তো এগুলো তো করতেই হবে, তাই না? তো ভয়েস দিতে দিতে হঠাৎ করে একটি মেসেজ দেখলাম, যে মেসেজটা দেখে আমি পুরোপুরি ভেঙে পড়েছি। আমার মুখ দিয়ে আর কোনো কথাই বের হচ্ছিল না। আসলে কি বলবো আমি বোঝাতে পারছি না।
গত এক সপ্তাহ ধরে আমার বড় ছেলের বন্ধুর মা অসুস্থ হয়েছিল। তো উনি তো বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিল, কিন্তু উনি প্রপার ট্রিটমেন্ট না নিয়ে তেমন ডাক্তার না দেখিয়ে নর্মাল ওষুধ খেত ঘরে। কিন্তু হঠাৎ করে ছেলের স্কুল বন্ধের পরে যখন বাড়িতে গিয়েছিল উনি মারাত্মকভাবে অসুস্থ হয়ে যায়। তো যখন ডাক্তার দেখায়, ডাক্তার চিকিৎসা করে ওই যেই রোগটা ধরা পড়েছে সেটা হলো লিভার ক্যান্সার। তো আর লিভার ক্যান্সারটি এমন সময় ধরা পড়েছে একেবারে লাস্ট স্টেজে। যদি ফার্স্ট স্টেজে ধরা খেত তাহলে হয়তো চিকিৎসা করে কিছুদিন হয়তো ওনাকে বাঁচানো যেত। তো ওই দিক দিয়ে লাস্ট স্টেজে যখন রোগটা ধরা পড়েছে উনি তো পুরোপুরি বিছানার মধ্যে এক প্রকার আইসিইউতে ভর্তি ছিল। তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না, আমরা তো জানি যে উনি মৃত্যুর খুব কাছে, কারণ ক্যান্সার হলে তো আর কেউ পৃথিবীতে বেঁচে থাকে না। তারপরে মনের মধ্যে একটি দীর্ঘ আশা একটা ছিল, আল্লাহ তাআলা হয়তো যদি চায় তাহলে ওনার সন্তানের দিকে তাকিয়ে ওনাকে এই মৃত্যু থেকে বাঁচিয়ে তুলতে পারে। যেহেতু শুরু থেকে ভয়েস দিয়েছি, এখন আর কন্টিনিউ করতে খুব কষ্ট হচ্ছিল, তারপরে আমি এখন একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমার বড় ছেলে ছোটোবেলার বন্ধুর মা উনি, সে ছোটোকাল থেকে আমার ছেলেরা যখন স্কুলে যেত ওনার সাথে যাওয়া আসা হতো। আর আমার এই কেক বেকিংয়ের কাজগুলো আমি ওনার থেকে ইন্সপায়ার হয়েই তারপরেই শিখেছি। আসলে এই পৃথিবীতে ভালো মানুষগুলো বেশি দিন হয়তো আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন না, ওনার কাছে নিয়ে যান। আপনারা সকলেই আমার সেই ভাবির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত নসিব করে এবং জান্নাতুল ফেরদৌস দান করে। এই পৃথিবীতে যখন একটা নতুন শিশু জন্ম নেয় সেটার আনন্দটা যেমন ভাষায় বলা যায় না, তেমনি একটা আপনজন যখন এই পৃথিবী ছেড়ে চলে যায় তেমনি তাকে ছেড়ে তার মৃত্যুটাকে আসলে আমরা কেউই গ্রহণ করতে পারি না। আমি জানি না ওনার ছেলের ভবিষ্যতে আল্লাহ তাআলা কী ভাগ্যে রেখেছেন। আল্লাহ তাআলার কাছে এটাই দোয়া করি, আল্লাহ তাআলা যাই করেন যেন ছেলের ভালোর জন্য এবং সর্বোচ্চ সৎ শিক্ষা এবং ভালো মানুষ হিসেবে যেন এই ছেলেটাকে গড়ে তোলে। কারণ মা ছাড়া সন্তানরা যে কতটা অসহায়, যাদের মা নেই তারাই বুঝে। উনি অসুস্থ হয়ে যাওয়ার পর আমি শুধু আমার সন্তানদেরকে কিছুক্ষণ পরপরই আদর করছিলাম। উনি আমার ব্লগ দেখে দেখে অনেক নাস্তা বানানো শিখেছে, আর সেই সাথে ওনার ছেলেকে বানিয়ে খাওয়াতো, তখন আমাকে বলতো। আমি জানি না ওনার আত্মীয় স্বজনরা কীভাবে আছে, কিন্তু আমার থেকে এতই কষ্ট লাগছিল যেটা আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারছি না। আমার সন্তানরা এই ধরনের খাবারগুলো বেশ পছন্দ করে, সেজন্যই এই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আসলে কি আমাদের জীবনে কখন কি হয়ে যায় সেটা আল্লাহ ছাড়া কেউই জানে না।
এদিক দিয়ে ছেলেদের জন্য নাগেটস বানিয়েছি ডোনাট শেপ করে। অনেক দিন ধরে আমার ছেলেদের আবদার ছিল ওই নাস্তাটা বানিয়ে দেওয়ার জন্য, তো বানিয়ে দিলাম। তো এই বানাতে বানাতে আমি আজকের ব্লগটা এখানে শেষ করছি। আমার আর আসলে কিছু বলার ভাষা নেই, আর খুব একটা ভালো লাগছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের সন্তানের প্রতি একটু খেয়াল রাখবেন, আর নামাজ পড়ে সকলের জন্য সকলে দোয়া করবেন। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।